এই যে দেখেন, এই যে দেখেন, রিস্কালার সাথে কেমন ঝগড়া, রিস্কালার সাথে মারামারি। দেখেন রিস্কালার সাথে মারামারি, কি এলো? রিস্কালার সাথে মারামারি কেন? ওই রাস্তাঘাটে এরকম করলো কেন? এই দেখেন রিস্কালার সাথে মারামারি। এই দেখেন অবস্থা, বর্তমান অবস্থা, এই অবস্থা। দোস্ত ভালো না? এই ইয়ে যেতেছি। আচ্ছা, এই যে মারামারি দেখেন কিভাবে মারে। বর্তমান পরিস্থিতি কোনাবাড়ি গাজীপুর। এই বর্তমান পরিস্থিতি, এই অবস্থা, গরিব মানুষের কিভাবে মারে দেখেন। এই হলো বর্তমান পরিস্থিতি কোনাবাড়ি গাজীপুর। এই হলো আমাদের কোনাবাড়ি গাজীপুরের অবস্থা বর্তমান, ভাড়া বেশি চাওয়ার অপরাধে। এই হলো অবস্থা কোনাবাড়ি গাজীপুর। বর্তমান মেন রোডের পরিস্থিতি। যাই হোক, মীমাংসা করে দেওয়া উচিত।